অপারেশন সিন্দুর ভারতীয় সেনারা যে সাফল্য পেয়েছে তা নিয়েই সোমবার coochbehar শহরের রাসমেলা মাঠ থেকে শহরের রাজপথে শোভাযাত্রা বের করেন রাষ্ট্রীয় নাগরিক সমাজের পক্ষ থেকে। coochbehar শহরের রাসমেলা ময়দান থেকে এই শোভাযাত্রা বের করেন বিজেপির রাষ্ট্রীয় নাগরিক সমাজের পক্ষ থেকে। সেখানে উপস্থিত প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, বিজেপির জেলা সভাপতি অভিজিৎ বর্মন সহ বিধায়কেরা উপস্থিত ছিলেন। আজকের এই শোভাযাত্রায় বহু মানুষ অংশগ্রহণ করেছে এবং সেখানে প্রায় পাঁচশো মিটারের মতো জাতীয় পতাকা নিয়ে রাস্তায় হাঁটতে দেখা গেল ভারতীয় সেনাদের শ্রদ্ধা জানিয়ে আজকের এই শোভাযাত্রা coochbehar শহরে।
আপনারা জানেন যেভাবে যারা বিরোধী শক্তি, যারা ভারতবর্ষের বিরুদ্ধে বিভিন্ন সময় ভারতবর্ষের বিরুদ্ধে চক্রান্ত করবার চেষ্টা করেছে, প্রত্যেকটা সময় ভারত পরাক্রম শক্তি দেখিয়েছে। এবং এবারের যে ঘটনা আপনারা জানেন, পেহেলগামে যেভাবে টার্গেট কিলিং করা হয়েছে, হিন্দুদের বেছে বেছে হত্যা করা হয়েছে, তার বিরুদ্ধে যে অপারেশন সিন্দুর ভারত সরকারের পক্ষ থেকে, ভারতের ইন্ডিয়ান আর্মির পক্ষ থেকে যে পদক্ষেপ নেওয়া হয়েছিল এবং সেখানে যেভাবে ভারতের বীর সেনারা নিজেদের পরাক্রমী শক্তি দেখিয়ে যেভাবে পাকিস্তানকে কড়া জবাব দিয়েছে, ভারতীয় সেনাদের আজকে সম্মান জানাবার জন্য, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাবার জন্য আজকে কিন্তু আপনারা দেখছেন যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে র্যালি, যে মিছিলের আয়োজন করা হয়েছে, তাতে শুধু নির্দিষ্ট পলিটিক্যাল পার্টি নয়, coochbehar এর আপামর জনসাধারণ ভারতের জাতীয় পতাকাকে হাতে নিয়ে ভারত মাতার জয় স্লোগান দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজকে রাজপথে নেমে নিজের রাষ্ট্রের প্রতি সম্মান জানাচ্ছে, নিজের রাষ্ট্রের, আমাদের ভারতবর্ষের বীর সেনা যারা, তাদের প্রতি সম্মান জানাচ্ছে। নিশ্চিতভাবে বলা যায় যে সারা দেশের মানুষ জেগে উঠেছে, পশ্চিমবঙ্গের মানুষ জেগে উঠেছে, রাষ্ট্র রাষ্ট্রবাদের ভাবনায়, চেতনায় উদ্বুদ্ধ হয়ে সাধারণ মানুষ আজকে পায়ে পা মেলাচ্ছে, পথে নামছে। এটার থেকে বোঝা যায় যে ভারতবাসী আমরা সবসময় এক আছি এবং যে কোনো লড়াইয়ে ভারতবাসী একে অপরের কাঁধে কাঁধ রেখে আমরা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে থেকে আমরা দেশের শক্তিকে আরো বৃদ্ধি করব এবং যেভাবে ভারতীয় সেনারা আমাদের দেশকে রক্ষা করছে, আমাদেরকে রক্ষা করছে, নিশ্চিতভাবে আমরা তাদের পাশে সবসময় থাকব।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।